পাখির চোখ লোকসভা নির্বাচন, তার আগে রণকৌশল তৈরিতে ব্যস্ত শাসক বিরোধী উভয়। এই পরিস্থিতিতে বঙ্গ বিজেপির যুব শাখায় সাংগঠনিক রদবদল। যুব মোর্চার মুখ তারকা হিরণ চট্টোপাধ্যায়। বাংলায় জমি শক্ত করতে কি তবে সুকান্ত দিলীপের পর শুভেন্দু ঘনিষ্ঠ হিরণেই আস্থা রাখছে গেরুয়া শিবির? ওয়াকিবহাল মহলে উঠছে নানা প্রশ্ন। যুব মোর্চার সভাপতি ছিলেন ইন্দ্রনীল খাঁ। কসবা বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়াই করেন তিনি। ওয়াকিবহাল মহলের মতে ইন্দ্রনীল খাঁ সেইভাবে পরিচিত মুখ নন, তার চেয়ে একজন অভিনেতা এবং বিজেপি বিধায়ক হিসাবে যথেষ্ট পরিচিতি রয়েছে হিরণের। সেই কারণেই হয়তো হিরণকে যুব মোর্চার মুখ হিসাবে বেছে নেওয়া হতে পারে। আবার রাজনৈতিক মহলের একাংশের মতে যুব তৃণমূলের মুখ সায়নী ঘোষ, তিনি অভিনেত্রী, তাই তার পাল্টা হিসাবে যুব মোর্চার ইনচার্জ হিসাবে দায়িত্ব পেয়েছেন অভিনেতা তথা বিধায়ক হিরণ। দু হাজার একুশ সালে বিজেপিতে যোগ দেন হিরণ। খড়গপুর সদর থেকে বিজেপির হয়ে লড়াই করেন তিনি। শেষ পর্যন্ত জয়ের হাসিও হাসেন তিনি। তবে স্থানীয় সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে তার সম্পর্ক তেমনভাবে গড়ে ওঠেনি। বারবারই দুজনের মধ্যে সংঘাত প্রকাশ্যে এসেছে। কখনো বৈঠক তো কখনো জনসভায় একে অপরকে এড়িয়ে গেছেন। বর্তমানে বিজেপিতে আর কোনো পদে নেই দিলীপ ঘোষ, শুধুমাত্র খড়গপুরের সাংসদ তিনি। এদিকে আবার হিরণ শুভেন্দু ঘনিষ্ঠ বলেই শোনা যায়। তবে কি যুব মোর্চার ইনচার্জ হিসেবে দায়িত্ব পাওয়ার নেপথ্যে সে সমীকরণও খানিকটা কাজ করেছে, উঠছে প্রশ্ন।